কুয়েতে আট দিনে আটশো তেইশ জন প্রবাসীকে বরিষ্কার করছে। তাদেরকে বহিষ্কার করছে আকামা আইন, শ্রম আইন, আবাসিক আইন লঙ্ঘনের অপরাধে। কুয়েতে এগারোই মে দুই হাজার পঁচিশ থেকে আঠারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট আটশো তেইশ জন ব্যক্তিকে বহিষ্কার করছে, যাদের নামে আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের অপরাধে এবং অন্যান্য অপরাধের কারণে টোটাল মোট এক হাজার চুরাশি জন লোককে বহিষ্কার করছে কুয়েতের জনশক্তি কর্মসংস্থান থেকে। কুয়েতের অপরাধ এ সম্পর্কে আমরা জানি সবাই। কুয়েতের যে বর্তমান যে পরিস্থিতি, কুয়েতের যে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান, এ সম্পর্কে আমরা অনেকে অবগত আছি। কিন্তু প্রতিদিনই কোথাও না কোথাও আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলছে। আর এই অভিযানটি চলছে অবৈধ আবাসিক আইন, শ্রম আইন লঙ্ঘনকারী অপরাধীর বিরুদ্ধে এবং বিভিন্ন অপরাধের কারণে বিভিন্ন লোক গ্রেপ্তার হচ্ছে। তাই যারা নতুন আসবেন এবং যারা কুয়েতে বর্তমানে অবস্থান করতেছেন, অনেকে পুরাতন অবস্থান করতেছেন, অনেকে নতুন অবস্থান করতেছেন, অনেকে ফ্রি ভিসা নামক কুয়েতে আসছেন, অনেকে খাদেম ভিসা আসছেন বাইরে কাজ করতেছেন, খাদেম ড্রাইভার ভিসা আসছেন বাইরে কাজ করতেছেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। কুয়েত এমওআই কুয়েত এমওআই নিরাপত্তা অভিযানে আটশো তেইশ জন আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী ধরা পড়েছে। টোটাল মোট এক হাজার চুরাশি জনকে বহিষ্কার করেছে। কুয়েত আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তার এবং আইন প্রয়োগের চলমান নিরাপত্তার প্রচেষ্টার অংশ হিসেবে General Department of Presidency Affairs Investigation দেশের বিভিন্ন গভর্নমেন্টের বিভিন্ন পরিদর্শন অভিযান চালিয়ে যাচ্ছে। Public authority for man power, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ফায়ার সোর্সের সহযোগিতা এগুলো পরিচালিত হয়েছিল। বিশেষ করে সুয়েক ইন্ডাস্ট্রিয়াল এলাকায়, আমগড়া ও সুলুবিয়া ইন্ডাস্ট্রিয়ালের মতো শিল্প এলাকায় এগারোই মে থেকে এগারোই মে দুই হাজার পঁচিশ থেকে আঠারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট আটশো তেইশটি আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করছে। পরিদর্শন সফরে বেশ কয়েকটি স্থান এবং প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত ছিল এবং এর ফলে বিপুল সংখ্যক লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছিল। পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের সাথে সম্পর্কিত নির্বাসন কেন্দ্রগুলির সাথে সমন্বয় করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছিল। একই সময়ে আবাসিক ও শ্রম আইনের আরও এক হাজার চুরাশিটি লঙ্ঘনের ঘটনা উন্মোচিত হয়েছে, যার মধ্যে রয়েছে সরকারি অনুমতিপত্রের অপব্যবহার এবং আইনি আবাসিক পদ্ধতির লঙ্ঘন। লঙ্ঘনকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে।
জেনারেল ডিপার্টমেন্ট লঙ্ঘনকারীদের ধরার জন্য তীব্র অভিযান অব্যাহত রাখার বিষয়টি নিশ্চিত করেছে এবং নাগরিক ও বাসিন্দাদের আইন লঙ্ঘনকারী কর্মীদের আশ্রয় বা নিয়োগ না করার আহ্বান জানিয়েছে, কারণ লঙ্ঘনকারী কর্মী এবং নিয়োগকর্তা উভয়ের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে কুয়েতের সরকার। আপনারা বর্তমানে যারা কুয়েতে আছেন সেটা কুয়েতের পরিস্থিতি বুঝতেছেন, বিশেষ করে যারা বাইরে কাজ করতেছেন তাদের অবস্থা এখন বুঝতেছেন কি পরিস্থিতি। কুয়েতে প্রতিদিন এই আপনাদেরকে যে হিসাবটা দেওয়া হলো এটা আট দিনের হিসাব। আট দিনে মোট এক হাজার চুরাশি জনকে কুয়েত সরকার বহিষ্কার করছে কুয়েত থেকে এবং তাদেরকে কুয়েত থেকে একেবারে দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং পরবর্তীতে তারা কুয়েতে আর প্রবেশ করতে পারবে না। তাই যারা নতুন কুয়েতে আসবেন কখনো বিশেষ করে বাইরে কাজ করার চিন্তা ভাবনা নিয়ে আসবেন না, বাইরে ওভারটাইমে চিন্তা ভাবনা করে আসবেন না। যাদের থেকে ভিসা নেবেন, ভিসা আলা আপনাকে বলবে আট ঘন্টা কোম্পানির ডিউটি আর বাকিটা আপনি বাইরে ওভারটাইম করে ইনকাম করতে পারবেন। কখনো এই আশা কুয়েতে প্রবেশ করবেন না। আর যারা বাইরে কাজ করতেছেন অবশ্যই আপনারা বিশেষ করে খুব সতর্কতার সহিত কাজ করবেন, কারণ রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যতদিন রিজিক রাখছে ততদিন আপনি কুয়েতে থাকবেন, তবে সতর্কতার সহিত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাকে সবসময় ফলো দিয়ে রাখবেন।